মাত্র দুই থেকে তিন মিনিটে শুটকি ভর্তা বানিয়ে নেব। এখানে চাপা শুটকি ফুটি চাপা শুটকি ভর্তাটা নিয়ে নিয়েছি চার পাঁচটা। আর এখানে কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে ভালো করে একটু তেল দিয়ে ভেজে নেব। একটু তেল দিয়ে দিলাম, দিয়ে হালকাভাবে একটু ভেজে নেব। তারপরে এটা ব্লেন্ডারে বেটে দুই মিনিটের মতো ভেজে নিছি। এখন এটা ব্লেন্ডারে একদম বেটে মিহিম করে নেব। ব্লেন্ডারের ভিতরে দিয়ে ব্লেন্ডারের ভিতরে দিয়ে দুই তিনটা গুল্লি দিয়ে একদম মিহিম করে নেব। ব্লেন্ডারে দুই মিনিটের মতো একদম বেটে নিলাম, মিহিম হয়ে গেছে। যারা এরকম কষ্ট ছাড়া শুটকি ভর্তা খেতে চান, ব্লেন্ডারে একদম বেটে নেবেন ঝটপট, খুব সহজে বানিয়ে নিতে পারবেন এই শুটকি ভর্তাটা। ব্যাচেলারদের জন্য খুবই সহজ পদ্ধতিতে শুটকি ভর্তার রেসিপি বানিয়ে নিলাম। তা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। এখানে আমার হয়ে গেল চাপা শুটকি ভর্তা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।